আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। এই ব্লগটি আমার অনেক আগে করা হয়েছিল, আসলে আপলোড দিব দিব বলে দেওয়াই হয়নি, এখন আপলোড দিয়ে দিলাম। মিমুর আর আমার একই রকম ড্রেস বানাবো, তাও আবার দুই হাজার টাকার ভিতরে। আসলে দেখি পারি কিনা, আসলে কাপড় কিনে বানানোর পর তো বুঝতে পারবো যে আসলে হয় কিনা। একদম কাপড় কিনা হইতে মজুরি সহকারে যে দুই হাজার টাকার ভিতরে কমপ্লিট করব। তো তার জন্য রেডি হয়ে আমি একটু ভিডিও করে নিলাম, তারপর বের হয়ে গেলাম মার্কেটে যাওয়ার জন্য। তো আমি আর আমার খালামণি মার্কেটে গেলাম। যাওয়ার পর একটু ঘোরাঘুরি করলাম, অনেকটাই ঘোরাঘুরির পরে আর কি কোনো কাপড় পছন্দ হলো না, অবশেষে এই কাপড়টা পছন্দ হলো। তো এই কালারটা ছিল লেমন কালার, মানে এখানে তেমন একটা ভালোভাবে বোঝা যায় না। তো কাপড়টা আমার একশো টাকা গজ করে নিয়েছে। তো এখানে সাড়ে ছয় গজ কাপড় নিয়েছি, মিমুর জামা, আমার জামা, আমার ওড়না, মিমুর ওড়নার জন্য। তারপর নিয়ে নিব এই দোকান থেকে সালোয়ারের কাপড়টাও নিয়ে নিলাম। সালোয়ার কাপড়টা আমি নিয়েছি ষাট টাকা গজ করে, যেহেতু আমার দুই হাজার টাকার ভিতরে এটা ই করতে হবে। আর এগুলা কিন্তু আমি যা দাম বলছি তা না, অনেকটা দাম বেশি বেশি বলছে। আমি অনেক মূলামূলি করার পরে আসলে দামটা কমানো হয়েছে। মজার ব্যাপার হলো যে আমি আগে থেকে বাসা থেকে বলে গিয়েছিলাম যে দুই হাজার টাকার ভিতরে কমপ্লিট করব, মানে ড্রেসটা একদম বানানো সহকারে। আসলে আমাকে বারবার বলছিল আমার খালামণি, তারপরে আম্মু বলছিল এটা সম্ভব না, কারণ এখন বর্তমানে মজুরি যেই পরিমাণ নেয় কোনোভাবেই সম্ভব না। যাই হোক, কাপড়টা কেনার পর সালোয়ারের কাপড় নিয়ে নিলাম চার গজের মতো। এখানে আমি তো মহা খুশি, আমার জামার কাপড়ও কেনা শেষ, সালোয়ার ওড়না সবই কেনা শেষ, তার মানে অনেকগুলো টাকা বাঁচলো। এগুলা দিয়ে আমি মজুরি দিয়ে জামাটা সুন্দর মতো বানিয়ে নিতে পারবো মিমুর আর আমার জন্য। তারপর যখন দোকান থেকে আমি বের হয়ে গেলাম, বের হওয়ার পরের ভিডিওটা এটা কিন্তু মাঝখান দিয়ে আমি আসলে কেটে দিয়েছি, আমরা যে বের হয়ে গিয়েছিলাম ওইটা আর আমি ভিডিও নেই নাই। দোকান থেকে বের হয়ে তো আমি খালামণিকে বললাম যে চলো এখন জামার জন্য একটু লেস কিনে নিব, যেহেতু এটা এক কালার জামা, এটাতে একটু লেস না দিলে ভালো লাগবে না। তো যখন আমি এটা বললাম খালামণি তখন আমাকে বললো তো জামাটা তো অনেক পাতলা, এটার জন্য তো ভিতরে ইনার লাগবে, তুই তো ইনারের কাপড় কিনলি না। ওমা, আমার তো তখন মনে পড়লো সত্যি সত্যি তো আমি ইনারের কাপড় কিনলাম না। তাড়াতাড়ি চলে গেলাম আবার দোকানে। তারপরে এই দোকানে যাওয়ার পরে এই ভিডিওটা আর কি, সালোয়ারের যে কাপড়টা নিয়েছিলাম আমি ষাট টাকা গজ করে, ওইটাই আমি আবার কাপড় নিয়ে নিলাম। এখানে আমি আবার সাড়ে তিন গজের মতো কাপড় নিয়েছি জামার জন্য আর কি, জামা মিমুর আর আমার জামার জন্য। ইনারের জন্য কাপড়টা নেওয়া হয়ে গেল। তারপর লেস কিনে নিলাম সাদা কালার আর কি, পনেরো গজ লেস নিয়েছে, পনেরো টাকা গজ করে লেসটা নিয়েছে, চিকুন আর কি। ওইটার ভিডিও করা হয়নি। তারপর বাসায় চলে আসলাম। পরে একদিন সময় করে চলে গেলাম ড্রেসগুলো বানাতে দিতে। তো সেখানে গিয়ে ড্রেসগুলো যেভাবে বললাম ঠিক সেভাবেই বানিয়ে দিয়েছে, কিন্তু মজুরিটা এত পরিমাণ নিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আমি পারিনি দুই হাজার টাকার ভিতরে ড্রেসগুলো মানে বানানো শেষ করতে, আমার প্রায় আড়াই হাজার টাকার উপরেই লেগেছে। তারপর আলহামদুলিল্লাহ আমার ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে, দুইটা ড্রেসই সুন্দর হয়েছে। তো আমি আর মিমু এখন পরে দেখাবো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজটি ফলো করবেন। যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।